আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আর চার দিন পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। ঠিক এই নির্বাচনের আগে বাংলাদেশ নিয়ে একটি টুইট করেছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ও এবারের নির্বাচনে রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের চার দিন আগে হঠাৎ করে বাংলাদেশ নিয়ে কেন টুইট করলেন ট্রাম্প, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। একই সঙ্গে তার টুইটের বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন। নির্বাচনের ঠিক চার দিন আগে ট্রাম্পের এমন টুইটে প্রশ্ন জাগে, তা হলো ট্রাম্পই কি হতে যাচ্ছেন পরবর্তী মার্কিন প্রেসিডেন্ট? যদি ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হন, তাহলে বাংলাদেশ নিয়ে তার নীতি কি হবে?